আসসালামু আলাইকুম। প্রকৃতির ছোট্ট কালো বীজ মহান সৃষ্টিকর্তা যার ভিতরে লুকিয়ে রেখেছেন অসাধারণ ও অবিশ্বাস্য ঔষধি গুণ। এই বীজকে আমরা চিনি কালোজিরা নামে। শুধু লোকজ চিকিৎসাতেই নয়, islam ধর্মেও এর বিশেষ গুরুত্ব রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালোজিরাতে মৃত্যু ছাড়া প্রতিটি রোগের জন্য রয়েছে আরোগ্য। আধুনিক বিজ্ঞানও দেখিয়েছে কালোজিরা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস ও হৃদরোগ নিয়ন্ত্রণে সাহায্য করে, এমনকি ক্যান্সারের বিরুদ্ধেও কাজ করে এটি। আজকের ভিডিওতে আমরা জানব কালোজিরার অসাধারণ উপকারিতা, ইসলামের আলোকে এর গুরুত্ব আর আধুনিক গবেষণায় কি বলে একে নিয়ে। প্রথমেই আসা যাক ইসলামিক দৃষ্টিকোণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালোজিরাতে মৃত্যু ব্যতীত সব রোগের জন্য আরোগ্য রয়েছে। এটা সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিস। অর্থাৎ এমন এক প্রাকৃতিক ওষুধ যা অসংখ্য শারীরিক সমস্যার প্রতিরোধ ও চিকিৎসায় সহায়ক। সাহাবীগণ কালোজিরার তেল, বীজ ও বিভিন্ন অসুখে ব্যবহার করতেন, যেমন ঠান্ডা, কাশি, হজমের সমস্যা ইত্যাদিতে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে শারীরিক উপকারিতা। চিকিৎসা বিজ্ঞানীরা কালোজিরা থাকা থাইমোকুইনন নামক উপাদানকে প্রধান কার্যকারী উপাদান হিসেবে চিহ্নিত করেছেন। এর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিমাইক্রোবিয়াল ক্ষমতা। কালোজিরা শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। এটা শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। কালোজিরা রক্তের শর্করা মাত্রা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। এটা শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বহুগুণে বাড়িয়ে দেয়, শরীরের কোলেস্টেরল পরিমাণ কমিয়ে হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ধমনীর প্রদাহ কমাতে সাহায্য করে। নিয়মিত কালিজিরা সেবন গ্যাস, বদহজম, পেট ব্যথা ও কোষ্ঠকাঠিন্যের বিরুদ্ধে লড়াই করে। কালোজিরা লিভারের কার্যকারিতা বাড়ায়, ফলে লিভার সিরোসিস সহ সব ধরনের লিভারজনিত সমস্যার বিরুদ্ধে রুখে দাঁড়ায় এই কালোজিরা। কালোজিরা ক্যান্সার প্রতিরোধেও ভীষণ রকম সাহায্য করে থাকে। আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে কালোজিরার তেল ক্যান্সার সেল বৃদ্ধিকে ধীর করে দেয়, ফলে সহজে ক্যান্সার আক্রমণ করতে পারে না। বিশেষ করে লিভার, ফুসফুস, স্তন ক্যান্সারের ক্ষেত্রে এটি শরীরে ভীষণভাবে প্রতিরোধ গড়ে তোলে। যাদের শ্বাসকষ্ট আছে, কালোজিরা সেবন শ্বাসনালীকে প্রসারিত করে শ্বাস নিতে সাহায্য করে। দীর্ঘদিনের কাশি ও অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে যাদের, কালোজিরা এই কাশি ও শ্বাসকষ্ট কমাতে মহৌষধ হিসেবে কাজ করে। চুল ও ত্বকের যত্নের ক্ষেত্রেও কালোজিরার বিশেষ ভূমিকা রয়েছে। কালোজিরার তেল চুল পড়া কমায়, খুশকি দূর করে। এটা ব্রণ, একজিমা ও ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও শরীরের নানাবিধ রোগের যম হচ্ছে এই কালোজিরা। যুক্তরাষ্ট্রের বিশিষ্ট গবেষক ডক্টর আহমেদ এল খাদি এর গবেষণায় দেখিয়েছেন, কালোজিরা মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউন সিস্টেমের প্রায় 70% পর্যন্ত বৃদ্ধি করতে পারে এবং গবেষণায় এটা প্রমাণিত হয়েছে। ইউএসএ ভিত্তিক একজন বিখ্যাত ফার্মাকোলজিস্ট ডক্টর মেরিলিন ব্যারেট বলেছেন, কালোজিরার তেল শরীরের প্রদাহ কমাতে অত্যন্ত কার্যকর, যা আর্থারাইটিস রোগীর জন্য বিশেষভাবে উপকারী। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার একাধিক রিপোর্টে বলা হয়েছে, ঐতিহ্যবাহী চিকিৎসায় কালোজিরার ব্যবহার দীর্ঘকাল ধরে হয়ে আসছে, এবং এটি নিরাপদ ভেষজ হিসেবে প্রমাণিত হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা দেখলাম এই ছোট্ট কালোজিরা আসলে কত বড় নিয়ামত। এটি শুধু একটি ভেষজ নয়, বরং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সুন্নত এবং আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতেও স্বীকৃত এক মহৌষধ। সুতরাং আমাদের উচিত জীবনের অংশ হিসেবে হলেও সীমিত পরিমাণে কালোজিরা ব্যবহার করা, যাতে আমরা শারীরিক সুস্থতা লাভ করি এবং একই সাথে সুন্নাতের অনুসরণ করার সৌভাগ্য লাভ করি। Allah আমাদের সবাইকে সুস্থ ও নিরাপদ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।